আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি যে সাইটে শেয়ার করছি সেই সাইটের পেমেন্ট প্রুফ দেখতে পাচ্ছেন যে এখানে আমি কিন্তু ইতিমধ্যেই দশ ডলার বিশ সেন্ট উইথড্র করছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন হিস্ট্রি, এখান থেকে আবার আট ইউএসডিটি কিন্তু উইথড্র করে এনেছি। তো কীভাবে কাজ করবেন দেখিয়ে দেবো বিস্তারিত ভিডিওতে। তার আগে একটি কথা না বললে নয়, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল রেখে দেবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আর এই সাইটের এই সাইটের যে লিঙ্কটা আছে এটা আমি ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্ট পিন বক্সে রেখে দেবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাও দিয়ে দেবো। সবাই জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকলে নিত্য নতুন কাজগুলো আপনারা পেয়ে যাবেন। কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা সংগ্রহ করে লিঙ্কের উপর ক্লিক করার পর এরকম একটি পেজে চলে আসবেন এবং এই জায়গায় আসার পর আপনার এখানে আসার পর এরকম একটি পেজ শো করবে এবং এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার reffer code. এই জায়গায় চাপ দিয়ে আপনারা কিন্তু এই reffer কোডটা ফার্স্ট কী করবেন, কপি করে নেবেন। অ্যান্ড then এই জায়গায় দেখতে পাচ্ছেন যে গুগল প্লে স্টোর নামে অপশন আছে, এখান থেকে যারা অ্যান্ড্রয়েড ইউজার তারা অ্যাপটি ডাউনলোড করবেন এবং অ্যাপেল ইউজার এখান থেকে ডাউনলোড করবেন। তো আমরা এখন কী করবো, অ্যাট ফার্স্ট গুগল প্লেতে ক্লিক করব। গুগল প্লেতে আসার পরে এই অ্যাপটা আপনারা কী করবেন, ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা হয়েছে, তাই আমি এখন কী করবো, ওপেন করে নেব। ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা কী করবেন, এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে নেবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনারা আপনাদের এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। আমি এখানে আমার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। তারপর এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাদের ইমেল একটা কোড যাবে, আপনারা কী করবেন, অ্যাট ফার্স্ট আপনারা এখানে মিনিমাইজ করে নেবেন। মিনিমাইজ করার পর আপনারা কিন্তু সরাসরি এই যে কী করবেন, আপনাদের জিমেলে চলে আসবেন। জিমেলে চলে আসার পর দেখতে পারবেন এখানে ভেরিফিকেশন কোডটা আছে। এই ভেরিফিকেশন কোডে চাপ দিয়ে এই যে এই কোডটা এখানে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর কী করবেন, কপি করবেন। কপি করার পর আপনারা আপনাদের এই যে বাজার এই সাইটটাতে চলে আসবেন। এখানে কিন্তু একটা প্রবলেম হয়, এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু যে কিবোর্ডটা ওটা বারবার কিন্তু নিচে নামছে আবার উপরে উঠছে। এই প্রবলেমটা এখানে মেইন। আপনারা কী করবেন, কপি করার পর এই উপরের যে লেখার জায়গায় ওই যে চাপ দিয়ে ধরে রাখবেন, আপনাদের অটোমেটিক কিন্তু এখানে যে কোডটা ওখানে কিন্তু বসে যাবে। আর এখানে নেক্সট দেওয়া লাগবে না, নেক্সট অটোমেটিক হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করবেন, ধৈর্য সহকারে কাজটি করবেন, তাহলে আপনাদের হয়ে যাবে। তারপর এখানে কী করবেন, এখানে আপনার এখানে আপনাদের যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করে, আমার যেমন ফুটবল, ফুটবলটা সিলেক্ট করে এখানে কন্টিনিউ দিলাম। কন্টিনিউ দেওয়ার পর এখানে কী করবেন, ইউজার নেম দিয়ে দিবেন। আমার এখানে একটা নিয়ে নিছে। আর এখানে আপনাদের নেম, মূলত নেমটা আপনাদের ইচ্ছা মতো দিয়ে দেবেন, ক্লিক করে দেবেন, তবে ভ্যালিডেটিং হয়ে যাবে। এখানে আপনাদের জেন্ডারটা সিলেক্ট করে নেবেন আপনাদের অনুযায়ী। দেন নেক্সট, এখানে বয়সটা কী করবেন, আপনার আঠারো দিবেন, আঠারোর উপরে দিবেন, আঠারো প্লাস দিয়ে দিবেন। আমি এখানে উনিশ দিয়ে দিলাম, যদিও আমার উনিশ না। উনিশ দেওয়ার পর এখানে আপনাদের প্রোফাইল পিক দিতে বলছে, আপনারা এখানে স্কিপ করতে পারেন, নেক্সট দিবেন। তবে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু বলতেছে এরা reffer code দিতে। আপনারা যদি এখানে reffer code ইউজ করেন, আপনারা কিন্তু এখানে এক্সট্রা একশো পয়েন্টের মতো পাবেন। আর এই একশো পয়েন্টের মতো, এই একশো পয়েন্টের দাম কিন্তু একশো পয়েন্টের দাম কিন্তু এখানে এক ডলারের উপরে। সো আপনারা কিন্তু রেফার কোডটা ওই যে ওখানে কপি করছেন অ্যাট ফার্স্ট, ওই কপি করার পর এখানে কী করবেন, কপিটা এই জায়গায় পেস্ট করে দিয়ে দেবেন।
রেফার কোডটি হলো F F E two F zero.
তো পেস্ট করেন কীভাবে, আপনাদের যে দেখতে পাচ্ছেন এফ এফ এই রেফার লিঙ্কটা কিন্তু আলাদাভাবে দেওয়া থাকবে, স্ক্রিনেও দেওয়া থাকবে, এখান থেকে দিয়ে নেবেন। আমি কিন্তু এখানে দিয়ে দিলাম, নেক্সট অটোমেটিক হয়ে যাবে। একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, তারপরে I accept এই জায়গায় ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু আপনাদের এরকম একটা অপশন শো করবে ক্লেম নাও। দেখতে পাচ্ছেন যে ক্লেম নাও, এই ক্লেম নাওয়ের উপর ক্লিক করে দেবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে একশো পয়েন্ট দিয়ে দেবে, একশো পয়েন্ট রেফার লিঙ্ক ইউজ করার পর কিন্তু আপনাদের একশো পয়েন্ট পাবেন। আপনাদের ক্লেম now click করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন, নেক্সট নেক্সট, তারপর দিয়ে দেবেন ফিনিশ। এখানে ফিনিশ দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন ক্লেম অ্যাক্টিভেটেড, এখানে ওকে করে দেবেন। আপনাদের এখানে প্রোফাইল বাটন চলে আসবেন। এই যে এখানে দেখেন একটা কিন্তু লোডিং নিচ্ছে, এই যে এই লোডিংটা নিচ্ছে, এই লোডিংটা কমপ্লিট হলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা ফুলফিল ফুলফিলভাবে কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন stay in the app five minute, মানে পাঁচ মিনিট এই অ্যাপটাতে থাকতে হবে, তারপর আপনাদের অ্যাকাউন্টটা ফুলভাবে কিন্তু কমপ্লিট হবে। এখানে যদি আমি এখন এই যে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটা অপশন আছে, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন এরা এখানে বলে দিচ্ছে যদি আপনি এখানে ভিডিও পোস্ট করেন, ভিডিও পোস্ট করলে ওয়ান কে ভিউজে কিন্তু দশ সেন্ট করে দিচ্ছে, আর একটা করে রেফারে কিন্তু পনেরো সেন্ট করে দিচ্ছে। মানে বুঝতে পারছেন আপনারা যদি এখানে রেফার করে আর্ন করতে পারেন তাহলে কিন্তু একটা হিউজ পরিমাণ আর্ন করতে পারবেন। এক রেফারে পনেরো সেন্ট এবং এখানে কিন্তু দশ ডলার হলে উইথড্র করতে পারবেন। এখানে আপনার মাল্টি করে রেফার করবেন, মনে করেন অ্যাপটা কী করবেন ডিলিট করেন, অন্যান্য ভিপিএন সার্ভার অন্যান্য সার্ভার করে আপনার নতুন নতুন জিমেল ক্রিয়েট করে ওইখান থেকে আপনার কিন্তু এই রেফারটা কিন্তু করতে পারবেন। আমি কিন্তু এইভাবে করতেছি এবং দেখতে পাচ্ছেন আমি কিন্তু দশ ডলারের উপরে কিন্তু এখান থেকে উইথড্র করছি, এইভাবেই ওই রেফার করেই করছি। দশ ডলার হলে কিন্তু এখান থেকে উইথড্র দিতে পারবেন। অ্যান্ড then এখানে আপনার এখন রেফার যে করবেন সেই লিঙ্কটা কই পাবেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন যে একটা অপশন আছে থ্রি ডট, এই থ্রি ডটে চাপ দেবেন। থ্রি চাপ দেওয়ার পর এই যে invite friend and get one point, এই জায়গায় ক্লিক করবেন। অ্যান্ড then এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনাদের রেফার লিঙ্ক কিন্তু নিচে শো করতেছে, এখান থেকে কপি করে আপনারা শেয়ার করতে পারবেন। আর refer link use refer code use করলে কিন্তু একশো পয়েন্ট পাবেন। আর এই যে এখানে পয়েন্ট দেখতে পাচ্ছেন, এই পয়েন্ট অপশন যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার জাস্ট কিন্তু এখন একটা পয়েন্ট আছে, একটা পয়েন্ট আছে, এই একটা পয়েন্টের শো করতে কিন্তু টু সেন্ট করে, zero point two cent, zero point zero zero two cent. আর আমার যখন পাঁচ মিনিট কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আমি এখান থেকে একশো পয়েন্ট পেয়ে যাবো। এই যে দেখতে পাচ্ছেন একশো পয়েন্ট আছে, এটা কিন্তু আমার রেফার লিঙ্ক ইউজ করার পরে আমি এখান থেকে পেয়েছি একশো পয়েন্ট। একশো পয়েন্টের দাম কিন্তু আপনারা দেখতে পাবেন এক ডলার সত্তর সেন্টের মতো। তো আপনার এখানে ভিডিও আপলোড করে কিন্তু ইনকাম করতে পারবেন। One K video one K views হলেই দশ সেন্ট করে দেবে। তো আপনার এখানে এই যে এই জায়গায় এসে আপনারা ভিডিও আপলোড করতে পারবেন। আর উইথড্র করার জন্য কিন্তু মিনিমাম দশ ডলার উইথড্র করতে হবে। তো আমরা এখন এখানে পাঁচ মিনিট ওয়েট করি, দেন আমরা আমাদের অ্যাকাউন্টটা ফুলফিলভাবে অ্যাক্টিভেট করে নিই। এখন আমরা যদি পয়েন্ট অপশনে ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমার কিন্তু পাঁচ মিনিট ভিজিট করার পর এখানে কিন্তু আমাদের একশো এক পয়েন্ট হয়ে গেছে। এই একশো এক পয়েন্টের দাম কিন্তু এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এক ডলার বিরাশি সেন্ট, মানে হিউজ একটা ইনকাম। তো এখানে আপনাদের রেফার কাউন্ট করার জন্য অবশ্যই এই অ্যাপটাতে পাঁচ মিনিট ভিজিট করতে হবে, তাছাড়া কিন্তু আপনাদের রেফার কাউন্ট হবে না। অবশ্যই আপনারা এই অ্যাপটা খুলে পাঁচ মিনিট করে ভিজিট করবেন, তাহলে কিন্তু আপনাদের রেফারটা কাউন্ট হবে। আর এখানে কিন্তু আমি যা বললাম, অ্যাপটি ডিলিট করবেন এবং একটা ভিপিএন অন্যান্য সার্ভার কানেক্ট করে আবার প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। দেন আপনাদের অন্যান্য জিমেল ইউজ করে আপনারা কিন্তু ফেক ফেক রেফারটা করে ইনকাম করতে পারবেন। অবশ্যই ভিপিএন ইউজ করবেন, তাছাড়া কিন্তু আপনাদের আইপি ধরে ফেলবে আর আপনাদের কিন্তু অ্যাকাউন্ট ব্যান করে দেওয়ার সম্ভাবনা থাকবে। সো বি কেয়ারফুল। আল্লাহ হাফেজ।